আমরা এই বাংলাদেশকে বিজেপিও কায়দাও চালাতে চাই না, তালেবানিও কায়দাও আমরা চালাতে চাই না। আমাদের এই সমাজে যারা বুদ্ধিজীবী ছিল, যারা মানবাধিকার কর্মী ছিল, সাংবাদিকতার একটা বড় অংশ, একই সাথে রাজনীতিবিদ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সমাজের উচ্চ স্তরে যারা ছিল, ব্যবসায়ীরা, সমাজের মধ্যে যখন জুলুম হচ্ছিল তখন তারা এই জুলুমের তারা মৌন সমর্থন দিয়েছিল এবং হাসিনাকে ফ্যাসিস্ট হওয়ার সহযোগী তারা হয়েছিল। এবং এই বৈধতা এদেশের মানবাধিকার কর্মীরা দিয়েছে, সাংবাদিকরা দিয়েছে, বুদ্ধিজীবীরা দিয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দিয়েছে।
আজ আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রিসেন্টলি একটা অনুষ্ঠান হয়ে গেল, সেটা নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ, শুনেছি। ডাকসু ভিপি আবু সাদিক কায়েম কিছু বক্তব্য রেখেছেন সেখানে।
ঠিক তাই। উনি তো আবার ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদকও। তেরোই অক্টোবর দু হাজার পঁচিশে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের একটা অনুষ্ঠানে বেশ কিছু মানে বেশ জোরালো কথাই বলেছেন।
আচ্ছা, অনুষ্ঠানটা কিসের ছিল?
শহীদ ইকরামুল হক সাজিদ স্মৃতি আন্তঃবিভাগ বিতর্ক প্রতিযোগিতা, তারই পুরস্কার বিতরণী ছিল।
ওকে।
তো আমাদের কাছে দৈনিক জনকণ্ঠ, যুগান্তর আর বিডি টুডের কিছু রিপোর্ট আছে। এগুলো দেখে আমরা একটু বোঝার চেষ্টা করব সাদিক কায়েম আসলে কি বলতে চেয়েছেন, তার কথার ভেতরের মানেটা কি।
অবশ্যই। এই বক্তব্যগুলো তো এখনকার রাজনৈতিক পরিস্থিতিতে মানে বেশ কিছু জরুরি আলোচনার জন্ম দিয়েছে। সাদিক কায়েমের কথায় বোঝা যায় ছাত্র রাজনীতি নিয়ে তার সংগঠন কি ভাবছে।
হ্যাঁ।
তারপর ধরেন পুরনো কিছু ঘটনা যেগুলো নিয়ে বিতর্ক আছে, সে বিষয়ে তাদের অভিযোগ বা বিশ্লেষণ, আবার ভবিষ্যৎ বাংলাদেশ নিয়েও তাদের একটা আইডিয়া পাওয়া যায়।
একদম। আমরা চেষ্টা করব একদম নিউট্রাল থেকে শুধু রিপোর্টের তথ্যের ওপর ভিত্তি করে পুরো ব্যাপারটা তুলে ধরতে।
সেটাই ভালো হবে, কারণ বিষয়গুলো বেশ সেন্সিটিভ।
তা তো বটেই। তাহলে শুরু করি। প্রথমে তিনি ছাত্রশিবির, ছাত্র রাজনীতি আর বিশ্ববিদ্যালয়ের ভূমিকা নিয়ে কিছু কথা বলেছেন। কি ছিল সেখানে?
উনি শুরুতেই আহ, নিজের সংগঠনের কথা বলেছেন, মানে ছাত্র শিবিরের ভূমিকা। তার কথা অনুযায়ী তাদের সংগঠন সবসময় নাকি সৃজনশীলতা, কল্যাণ এইসব নিয়ে কাজ করে, ন্যায়ভিত্তিক সমাজ গড়তে চায়।
আচ্ছা।
আর তিনি সবাইকে সচেতন হওয়ারও ডাক দিয়েছেন, একটা সুন্দর সমাজ, একটা ভালো ক্যাম্পাস পরিবেশ, এসবের জন্য। মানে ছাত্র রাজনীতির পজিটিভ দিকগুলো তুলে ধরার চেষ্টা আর কি।
হ্যাঁ, আর এর সাথেই তো তিনি ছাত্র সংসদ নির্বাচনের কথাও বললেন, অগস্টের পরের সিচুয়েশনে।
হ্যাঁ, ছাত্র সংসদ নির্বাচন তো এখন একটা বড় ইস্যু। মানে পলিটিক্যাল চেঞ্জের পর বিভিন্ন ছাত্র সংগঠনই তো এটা চাইছে।
হুম।
কায়েমের এই কথাটা তো সেই চাওয়ারই একটা রিফ্লেকশন। তিনি বলছেন ইউনিভার্সিটি হওয়া উচিত জ্ঞানের জায়গা, লিডারশিপ তৈরির জায়গা। ছাত্র সংসদ থাকলে ছাত্রদের কথা বলার সুযোগ হয়, ইউনিভার্সিটির উন্নতিতে কন্ট্রিবিউট করা যায়, এরকম একটা ধারণা।
সেদিক থেকে দেখলে তো বেশ গুরুত্বপূর্ণ দাবি।
অবশ্যই, ছাত্র রাজনীতির জন্য এটা খুবই সিগনিফিকেন্ট একটা বিষয়।
ওই অনুষ্ঠানে তো ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ বেলাল হোসাইনও ছিলেন বিশেষ অতিথি হিসেবে।
হ্যাঁ, ছিলেন। অধ্যাপক হোসাইনও একটা জরুরি কথা বলেছেন। উনি বলেছেন ইউনিভার্সিটির কাজ শুধু ডিগ্রি দেওয়া না, ভালো মানুষ তৈরি করা, জ্ঞানভিত্তিক সমাজ বানানো, এটাও কাজ।
ইন্টারেস্টিং।
উনি আশা করেছেন যে জগন্নাথের ছাত্র শিবির এই কাজে ইউনিভার্সিটির অথরিটির সাথে মিলে কাজ করবে। মানে একদিকে ছাত্র সংগঠনের কাজ, আবার অন্যদিকে ইউনিভার্সিটির যে মূল উদ্দেশ্য, দুটোকেই গুরুত্ব দেওয়া হচ্ছে। কায়েমের কথার পাশাপাশি এটাও একটা ভালো পয়েন্ট।
বেশ, এবার একটু অন্য প্রসঙ্গে আসি, একটু সিরিয়াস এবং সেন্সিটিভ। সাদিক কায়েম তার বক্তৃতায় গুম, নির্যাতন এসব নিয়ে বেশ কিছু অভিযোগ এনেছেন। একটা রিপোর্টের কথাও নাকি বলেছেন।
হ্যাঁ, বলেছেন। রিসেন্টলি যে গুম কমিশন একটা রিপোর্ট দিয়েছে, সেটার কথা উনি উল্লেখ করেছেন।
ও হ্যাঁ হ্যাঁ।
এই কমিশনের কাজ ছিল মানে গত বছরগুলোতে যারা নিখোঁজ হয়েছেন বা গুম হয়েছেন তাদের কেসগুলো দেখা।
তো কায়েম কি দাবি করেছেন?
কায়েমের দাবি, ওই রিপোর্ট অনুযায়ী দেশে যদি এককভাবে ধরা হয় তাহলে জামায়াতে ইসলামী আর তাদের ছাত্র সংগঠন শিবির মিলিয়ে নাকি সবচেয়ে বেশি গুম নির্যাতনের শিকার হয়েছে।
বলেন কি! জামাত শিবির একসাথে?
হ্যাঁ, সম্মিলিতভাবে। এটাই তার দাবি।
এটা তো বিরাট অভিযোগ। তিনি কি আরও কিছু বলেছেন?
হ্যাঁ, আরও সুনির্দিষ্ট করে বলেছেন। মানে পলিটিক্যাল পার্টি হিসেবে যদি দেখা হয় তাহলে বিএনপির পরেই নাকি আলাদা সংগঠন হিসেবে ছাত্র শিবির সবচেয়ে বেশি এর শিকার।
আসলে
তার কথা অনুযায়ী। উনি আরও বলেছেন তাদের নাকি অনেক কর্মী এখনও গুম হয়ে আছেন, মানে কোনো ট্রেসই পাওয়া যায়নি।
উফ।
এই ধরনের অভিযোগ তো স্বাভাবিকভাবেই আলোড়ন তৈরি করে। আর গুম কমিশনের রিপোর্টের রেফারেন্স দিয়ে তিনি আসলে মানে একটা প্রমাণ দেওয়ার চেষ্টা করছেন, যদিও এই কমিশনের রিপোর্ট বা এর ফাইন্ডিংস নিয়েও তো নানা কথা থাকতে পারে।
তা তো বটেই, আমরা শুধু তার বক্তব্যটা তুলে ধরছি।
একদম।
এর সাথে তিনি শিবির ট্যাগ ব্যবহারের কথাও বললেন, এটা ঠিক কি?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ অভিযোগ। উনি বলছেন যে একটা সময় নাকি ছাত্রদের গায়ে শুধু শিবির লেবেল দিয়ে বা সন্দেহের বশে নির্যাতন, এমনকি হত্যা পর্যন্ত।
নির্যাতন করা হতো।
উনি উদাহরণ দিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিশ্বজিৎ দাসের ঘটনাটা।
ওহ, বিশ্বজিৎ, হ্যাঁ মনে আছে।
টা আসলে তখনকার যে পলিটিক্যাল ভায়োলেন্স, হ্যাঁ, অসহিষ্ণুতা, বিচারহীনতা, সেটার দিকেই ইঙ্গিত করে।
অসহিষ্ণুতা।
বিশ্বজিৎ হত্যাকাণ্ড তো অনেক আলোচিত একটা ঘটনা ছিল, বিচার নিয়েও প্রশ্ন উঠেছিল। কায়েমের কথায় সেই সময়কার একটা চিত্র ফুটে উঠছে।
তার মানে তিনি আসলে পুরনো সেই ক্ষতগুলো সামনে এনে বিচার চাইছেন।
দেখে তো তাই মনে হচ্ছে। মানে যারা গুম হয়েছেন তাদের ফিরিয়ে আনা, নির্যাতনের বিচার, এটাই তার কথার মূল ফোকাস এই অংশে।
এই অভিযোগগুলো তো তাহলে রাষ্ট্রের দেখা উচিত, তাই না? তদন্ত করা।
অবশ্যই, ন্যায় বিচার নিশ্চিত করার দায়িত্ব তো রাষ্ট্রেরই।
কিন্তু এখানেই শেষ নয়। সাদিক কায়েম তো শুধু নির্যাতনের কথাই থাকেননি, উনি বুদ্ধিজীবী, সাংবাদিক, শিক্ষকদের একটা অংশকে নিয়েও বেশ কড়া সমালোচনা করেছেন। হিপোক্রেসি শব্দটা ব্যবহার করেছেন দেখলাম।
হ্যাঁ, করেছেন।
তার মূল কথাটা হল, সমাজের এই প্রভাবশালী অংশ, মানে বুদ্ধিজীবী, সাংবাদিক, শিক্ষকরা, তারা মুখে হয়তো গণতন্ত্র, মানবাধিকার, মুক্তির কথা বলতেন, কিন্তু আসলে তারা নাকি তৎকালীন যে সরকার ছিল, মানে শেখ হাসিনা সরকার, সেটাকে একরকম সাপোর্টই দিয়েছেন বা তার লেজিটিমেসি তৈরিতে হেল্প করেছেন।
কিন্তু
এটাকে উনি বলছেন ভণ্ডামি।
Interesting point. তিনি আরও বলেছেন, যখনই কাউকে শিবির ট্যাগ দেওয়া হতো, এই বুদ্ধিজীবীরা নাকি চুপ করে যেতেন।
হ্যাঁ, এই কথার মানে হল উনি বোঝাতে চাইছেন তাদের এই মানবাধিকার বা ন্যায়ের ধারণাটা ছিল সিলেক্টিভ, মানে একটা নির্দিষ্ট রাজনৈতিক বা আদর্শের দলের উপর নির্যাতন হলে তারা চুপ থাকতেন।
এতে তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে।
ঠিক, তাদের নৈতিক অবস্থান নিয়েও প্রশ্ন ওঠে। বুদ্ধিজীবীদের ভূমিকা নিয়ে এই বিতর্ক তো পুরনো, বিশেষ করে ক্রাইসিসের সময় তাদের কি করা উচিত। কায়েমের কথায় সেই বিতর্কটাই আবার সামনে আসছে।
এবং এই সমালোচনাটা তিনি আরও শার্প করেছেন দু হাজার তেরো সালের শাহবাগ আন্দোলনের দিকে আঙুল তুলে। তার মতে শাহবাগ আন্দোলন আর এই বুদ্ধিজীবীরাই নাকি শেখ হাসিনার ফ্যাসিবাদকে টিকিয়ে রাখতে সাহায্য করেছিল।
এটা কিন্তু খুবই স্ট্রং একটা পলিটিক্যাল স্টেটমেন্ট। শাহবাগ আন্দোলন তো আমাদের রিসেন্ট হিস্ট্রিতে খুবই ইম্পর্ট্যান্ট, আবার খুব কন্ট্রোভার্সিয়ালও একটা ঘটনা।
হ্যাঁ, যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে শুরু হয়েছিল।
একদিকে বিশাল জনসমর্থন ছিল, আবার অন্যদিকে এর উদ্দেশ্য, চরিত্র, প্রভাব এগুলো নিয়ে অনেক মতভেদ আছে। কায়েমের বক্তব্যটা সেই মতভেদেরই একটা পক্ষকে রিপ্রেজেন্ট করে।
তার মানে তার দৃষ্টিতে শাহবাগ আন্দোলন সরকারের হাতকেই শক্তিশালী করেছে?
হ্যাঁ, যা তিনি ফ্যাসিবাদ বলছেন, এবং এর বিপরীতে তিনি বলছেন তারা নাকি গত ষোলো বছর ধরে মুক্তির জন্য লড়াই করে আসছেন। এটা তাদের নিজেদের স্ট্রাগলের একটা ন্যারেটিভ তৈরি করে।
এই ধরনের কথা তো বিতর্ক বাড়াবেই।
স্বাভাবিক। শাহবাগ নিয়ে তো নানা অ্যাঙ্গেল থেকে বিশ্লেষণ আছে। কায়েমের এই ব্যাখ্যাটা তার বা তার সংগঠনের পলিটিক্যাল ভিউ পয়েন্ট। এর উল্টো ব্যাখ্যাও তো আছে, তাই না?
অবশ্যই আছে।
হুম। আমাদের কাজ হলো তার কথাটা তুলে ধরা, এর ইমপ্লিকেশনটা বোঝানো, কোনো পক্ষ নেওয়া নয়।
আচ্ছা, তার বক্তৃতায় কি শুধু এরকম রাজনৈতিক অভিযোগ, সমালোচনা এসবই ছিল, নাকি অন্য কিছুও ছিল? আপনি একটা আবেগঘন মুহূর্তের কথা বলছিলেন হয়তো।
হ্যাঁ, ছিল। বক্তব্যের একটা জায়গায় উনি বেশ ইমোশনাল হয়ে পড়েন। জুলাই অভ্যুত্থানের একজন কর্মীকে স্মরণ করছিলেন।
জুলাই অভ্যুত্থান মানে রিসেন্ট যে চেঞ্জটা হলো?
হ্যাঁ, সেই আন্দোলনের একজন কর্মীকে।
কার কথা বলছিলেন?
জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম সাংগঠনিক সম্পাদক ছিলেন হাসিবুর রহমান হাসিব। উনি আন্দোলনের একদম সামনের সারিতে ছিলেন, সম্প্রতি মারা গেছেন।
ও, তাই নাকি?
হ্যাঁ, আকস্মিকভাবে। তো কায়েম হাসিবকে খুব সম্মান দিয়ে স্মরণ করেছেন, নির্ভীক সৈনিক, ক্যাম্পাসের জন্য নিবেদিত প্রাণ, এসব বলেছেন।
কিন্তু হাসিব তো ছাত্রদলের নেতা, কায়েম শিবিরের। এই স্মরণ করার ব্যাপারটা একটু অন্যরকম লাগছে না?
এখানেই এর গুরুত্বটা, মানে পলিটিক্যালি দুটো আলাদা অর্গানাইজেশন, কিন্তু কায়েম হাসিবকে সহযোদ্ধা হিসেবে দেখছেন, তিনি বলেছেন, হাসিবের স্বপ্ন পূরণ করতে তারা একসাথে কাজ করবেন।
এটা কিন্তু ইন্টারেস্টিং।
হ্যাঁ, এটা আসলে ছাত্র আন্দোলনের ভেতরে বিভিন্ন সংগঠনের কর্মীদের মধ্যে যে একটা সম্পর্ক তৈরি হয়, মানে বোঝাপড়া, সহমর্মিতা, সেটার দিকে ইঙ্গিত করে।
রাজনৈতিক মত পার্থক্য থাকলেও।
হ্যাঁ, একটা বড় লক্ষ্যের জন্য একসাথে কাজ করতে গিয়ে বা কোনো সহযোদ্ধার মৃত্যুতে একটা মানবিক বা রাজনৈতিক ঐক্য তৈরি হতে পারে। হাসিবের মতো তরুণের মৃত্যু আর তাকে এভাবে মনে করা, এটা এখনকার ছাত্র রাজনীতির ভেতরের ডাইনামিক্সটা বুঝতে হেল্প করে।
হুম, বেশ গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবার একটু ভবিষ্যতের কথায় আসি। সাদিক কায়েম ফিউচার বাংলাদেশ নিয়ে কি ভাবছেন? দেশ কোন পথে চালাতে চান বা চান না, কিছু বলেছেন?
এই ব্যাপারে একটা খুব ক্লিয়ার আর স্ট্রং কথা বলেছেন উনি। কোট করছি, “আমরা বিজেপি ও তালেবানি কায়দায় দেশ চালাতে চাই না।"
ওহ, এটা তো বেশ ডিরেক্ট।
হ্যাঁ, এবং খুব সচেতনভাবে বলা মনে হয়।
কেন? কি বোঝাতে চেয়েছেন বলে মনে হয়?
দেখুন, বিজেপি ভারতের হিন্দুত্ববাদী রাজনীতির প্রতীক আর তালেবান আফগানিস্তানের ধর্মীয় শাসনের মডেল। এই দুটোকে সরাসরি রিজেক্ট করার মানে হল, কায়েম সম্ভবত বলতে চাইছেন তারা কোনো রকম রিলিজিয়াস বা এথনিক এক্সট্রিমিজম চান না, বা কোনো ফরেন মডেলেরও অন্ধ অনুকরণে বিশ্বাসী নন।
বিশেষ করে ছাত্র শিবিরের মতো একটা সংগঠনের নেতার মুখ থেকে এই কথাটা বেশ তাৎপর্যপূর্ণ।
এক্স্যাক্টলি। তারা একটা নির্দিষ্ট ধরনের ধর্মীয় বা জাতীয়তাবাদী শাসন থেকে নিজেদের দূরে রাখতে চাইছেন।
তাহলে অল্টারনেটিভ কি? কিভাবে চালাতে চান?
বিকল্প হিসাবে বলেছেন, তারা দেশ চালাতে চান জুলাই শহীদদের আকাঙ্ক্ষার ওপর ভিত্তি করে।
জুলাই শহীদদের আকাঙ্ক্ষা, এটা দিয়ে কি বোঝাচ্ছেন?
সম্ভবত সেই গণ অভ্যুত্থানের যে মূল স্পিরিট বা দাবিগুলো ছিল, মানে ধরেন গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার, ন্যায় বিচার, শোষণ মুক্তি, একটা অ্যাকাউন্টেবল সিস্টেম, এসব। এই কথাটা ব্যবহার করে উনি একটা ব্রডার, ইনক্লুসিভ, ডেমোক্র্যাটিক গোলের দিকে ইশারা করছেন।
এর সাথে আলোচনা, বিতর্কের কথাও বলেছেন।
হ্যাঁ, বলেছেন নিজেদের মধ্যে লজিক্যাল ডিসকাশন, ডিবেট, রিভিউ এগুলো দরকার আছে। উনি যে অনুষ্ঠানে কথা বলছিলেন, সেটাও তো একটা ডিবেট কম্পিটিশন ছিল।
ঠিক।
তো বিতর্কের গুরুত্বের কথা বলে উনি হয়তো এটাই বোঝাতে চেয়েছেন যে ভিন্নমতকে সম্মান করা, আলোচনার মাধ্যমে সিদ্ধান্তে আসা, এটাই তাদের পথ হওয়া উচিত। এটা একটা হেলদি পলিটিক্যাল কালচারের ইঙ্গিত দেয়। যদিও বাস্তবে কি হবে সেটা পরের কথা।
হুম।
তবে এই কথাগুলো দিয়ে উনি তাদের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে একটা মেসেজ দিতে চেয়েছেন, যা এক্সট্রিমিজম থেকে দূরে, ডেমোক্র্যাটিক অ্যাসপিরেশনের ওপর বেসড।
কিন্তু একই সাথে তিনি আবার ইউনিভার্সিটিগুলোর মান নিয়েও বেশ হতাশা মনে হল।
হ্যাঁ, বেশ হতাশ। উনি আফসোস করে বলেছেন, আমাদের ইউনিভার্সিটিগুলোকে এখনও ঠিকঠাক একাডেমিক ইনস্টিটিউট বানানো যায়নি। যেভাবে মেধা, জ্ঞান, রিসার্চের চর্চা হওয়া দরকার, তার মতে হচ্ছে না।
সেটা হচ্ছে না।
উনি এমনকি নেপালের উদাহরণ টেনেছেন, বলেছেন পাশের দেশ নেপালও নাকি শিক্ষাদীক্ষায় এগিয়ে গেছে।
এই হতাশা কি শুধু তারই, নাকি এটা একটা কমন কনসার্ন?
না না, এটা শুধু কায়েমের একার কথা নয়। আমাদের দেশের হায়ার এডুকেশন, বিশেষ করে পাবলিক ইউনিভার্সিটিগুলোর একাডেমিক পরিবেশ, রিসার্চের অবস্থা, সেশন জট, পলিটিক্যাল ইন্টারফারেন্স, এগুলো নিয়ে তো অনেকদিন ধরেই কথা হচ্ছে।
শিক্ষাবিদ, গবেষকরা বলছেন।
হ্যাঁ, সবাই বলছেন। কায়েমের কথাটা সেই বড় উদ্বেগেরই একটা অংশ। ইউনিভার্সিটি যেখানে ফ্রি থিঙ্কিং, নলেজ ক্রিয়েশন, ডিবেটের জায়গা হওয়ার কথা, সেখানে অনেক সময় দলীয় রাজনীতি বা অন্য সমস্যাগুলো বড় হয়ে যায়। তার এই কথাটা আসলে আমাদের এডুকেশন সিস্টেমের একটা বাস্তব চিত্র।
আচ্ছা, সব শেষে একটু ওই বিতর্ক প্রতিযোগিতাটার কথায় আসি। শহীদ ইকরামুল হক সাজিদের স্মরণে আয়োজনটা হয়েছিল।
হ্যাঁ, অর্গানাইজার ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির। ফাইনালের টপিক বা মোশনটা কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল।
কি ছিল?
জাকসু নির্বাচনে এই সংসদ অরাজনৈতিক প্রার্থীদের সমর্থন দিবে। মানে জগন্নাথ ইউনিভার্সিটি সেন্ট্রাল স্টুডেন্টস ইউনিয়ন ইলেকশনে নন পলিটিক্যাল ক্যান্ডিডেটসদের সাপোর্ট দেওয়া হবে কিনা।
ও, এটা তো ছাত্র রাজনীতির বর্তমান ট্রেন্ড নিয়ে একটা বড় প্রশ্ন।
একদম, রাজনৈতিক নেতৃত্ব বনাম অরাজনৈতিক নেতৃত্ব, এই ডিবেটটা তো চলছেই।
প্রতিযোগিতার ফরম্যাট বা রেজাল্ট কি ছিল?
ট্যাব ফরম্যাটে হয়েছিল, চব্বিশটা টিম ছিল, প্রতি টিমে তিনজন করে। ফাইনালে ছিল ইতিহাস বিভাগ আর রাষ্ট্রবিজ্ঞান বিভাগ।
জিতল কারা?
ইতিহাস বিভাগ জিতেছে, তারা বিরোধী দল ছিল। রানার্স আপ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সরকারি দল। আর বেস্ট ডিবেটার হয়েছেন জয়ী দলের রুকসানা মিতু।
আচ্ছা।
অনুষ্ঠানে শাখা সভাপতি রিয়াজুল ইসলাম ছিলেন, সঞ্চালনা করেছেন শাখা সেক্রেটারি আব্দুল আলিম আরিফ। শখানেক স্টুডেন্ট ছিল। মানে পুরো আয়োজনটাই, বিশেষ করে বিতর্কের টপিকটা, ছাত্র রাজনীতির ফিউচার নিয়ে যে ভাবনা চিন্তা চলছে, সেটারই একটা রিফ্লেকশন।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, সাদিক কায়েমের বক্তব্য থেকে কয়েকটা মেইন পয়েন্ট উঠে আসছে। একদিকে ছাত্র রাজনীতির ফিউচার, মানে ধরেন ছাত্র সংসদ নির্বাচন, ইউনিভার্সিটির একাডেমিক পরিবেশ, এগুলোর উপর জোর দিচ্ছেন।
হ্যাঁ।
অন্যদিকে পুরনো দিনের গুম নির্যাতনের বিচার চাইছেন, আর তখনকার পলিটিক্যাল সিচুয়েশন বা বুদ্ধিজীবীদের ভূমিকা নিয়ে নিজের মতো করে একটা ব্যাখ্যা, একটা সমালোচনা তুলে ধরেছেন।
ঠিক তাই। আর এর সাথে ফিউচার দেশ পরিচালনা নিয়েও একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছেন, যেখানে এক্সট্রিমিজমকে বাদ দিয়ে জুলাই শহীদদের আকাঙ্ক্ষা পূরণের কথা বলছেন।
জুলাই আন্দোলনের শহীদদের স্মরণ, আবার অন্য দলের কর্মীর প্রতি সম্মান, এটাও একটা দিক।
হ্যাঁ, এটা বর্তমান ছাত্র রাজনীতির ইন্টার রিলেশনশিপের একটা ছবি দেয়। মোটের ওপর তার কথায় ছাত্র শিবিরের পলিটিক্যাল পজিশনটা ক্লিয়ার করার একটা চেষ্টা আছে, আবার একই সাথে গুম নির্যাতনের মতো হিউম্যান রাইটস ইস্যু বা ইউনিভার্সিটির মান নিয়ে কথা বলে একটা ব্রডার কনসার্নের সাথে যুক্ত থাকারও চেষ্টা দেখা গেছে।
নিঃসন্দেহে এই বক্তব্যগুলো, বিশেষ করে অতীত নিয়ে তার অ্যাসেসমেন্ট আর ভবিষ্যৎ নিয়ে তার ইঙ্গিত, এগুলো আমাদের দেশের এখনকার পলিটিক্যাল আর সোশ্যাল সিচুয়েশনে আরও অনেক আলোচনার জন্ম দেবে।
অবশ্যই দেবে।
শ্রোতাদের জন্য তাহলে এই প্রশ্নটা রেখে যাই। সাদিক কায়েমের এই যে বক্তব্য, যেখানে অতীতের হিসেব মেলানোর একটা চেষ্টা আছে, আবার ভবিষ্যতের দিকে তাকানোর ইঙ্গিতও আছে, এটা বাংলাদেশের এখনকার এই যে পরিবর্তিত পরিস্থিতি, সেখানে ছাত্র সংগঠনগুলোর নিজেদের ভেতরের সম্পর্ক, তাদের স্ট্র্যাটেজি আর ওভারঅল ছাত্র রাজনীতির ডিরেকশনকে কিভাবে এফেক্ট করতে পারে, এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।